আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তা বন্ধুরা, এখানে আমি মুগ ডাল দিয়ে গরুর মাংস রান্না করতেছি, তাই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। যারা আমার ভিডিওটা দেখতে ক্লিক করেছেন বন্ধুরা, প্লিজ তোমাদের একটি মূল্যবান লাইক করে দেবেন আমাকে। তোমাদের একটি লাইক পারে আমাকে অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা ভিডিওটা দেখছেন না কেন বন্ধুরা, সবার কাছে একটাই অনুরোধ থাকলো, সবাই ফুল ওয়াচ করবেন। আর যদি আমার ভিডিও দেখে তোমাদের কাছে একটু ভালো লাগে থাকে, তাহলে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আমি দেখেন পাতিলের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর মাংসগুলো দেখেন আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখানে পানি ঝরে গেছে। তাই এখন আমি যে পাতিলটা তেল দিয়েছি বন্ধুরা, সেই পাতিলে আমি মাংসটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে দিয়ে দিচ্ছি বাটা রসুন, আদা বাটা, পেঁয়াজ বাটা। তো আমি এভাবে এক এক করে সব মশলাগুলো মাংসের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া এটা যে যেরকম জাল খান সেই রকম দেবে। আমি একটু জাল দেব, কারণ মুগ ডালে যদি একটু জাল হয় তাহলে সেটা খেতে ভালো লাগে। তাই আমি 3 চামচ মরিচের গুঁড়া দিয়েছি। দিয়েছি আধা চামচ ধনের গুঁড়া, 1.5 চামচ দিয়েছি লবণ। আর এখানে দেখেন মুগ ডালগুলো আমি একটু হালকা ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, পানিও ঝরে গেছে। তো বন্ধুরা, এখন আমি মুগ ডালটাও ঢেলে দেবো মাংসের মধ্যে। ঢেলে দিয়ে একসাথে আমি সেটা বসিয়ে দেবো চুলার মধ্যে। তো যারা আমার ভাইয়েরা, আপুরা, দাদারা বা দিদিরা ভিডিও দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, সত্যি তোমাদের কমেন্টগুলো পড়ে আমার মন অনেক খুশি হয় বা অনেক ভালো লাগে যে আমাকে সবাই সাপোর্ট করতেছেন। যারা যারা আমার পাশে আছেন তাদেরকে আমি জানাচ্ছি মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি যে চুলার মধ্যে মাংসটা বসিয়ে দিয়েছি, তাই এখন আমি একটু সেটা নেড়ে চেড়ে দিচ্ছি। তো সেটা বুঝতে পারতেছেন, আমার এক হাতে আমি মোবাইলটা ধরেছি, এক হাত দিয়ে নেড়ে চেড়ে দিতেছি, তাই একটু অসুবিধা হচ্ছে। আচ্ছা যাই হোক, সেটা আমি নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ পর্যন্ত মাংসের পানিটা না বাইর হয়েছে ততক্ষণ আমি সেটা ঢেকে দেবো। যাই হোক বন্ধুরা, কিছুক্ষণ পর আমি আসলাম, এসে ঢাকনাটা সরিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ডালচিনি, আর এখন দিয়ে দেব এলাচ।
দিয়ে এখন আমি সেটা আবার একটু নেড়ে ছেড়ে দেবো। নেড়ে ছেড়ে দিয়ে সেটা ঢাকনা দিয়ে রেখে দেবো। একটু একটু পানি বের হয়েছে, তো পুরো মাংসের পানিটা বাইর হোক, বাইরে শুকানোর পরে আমি সেখানে পানি দেব। তো মুগ ডালটা দেওয়ার পরে বন্ধুরা যতক্ষণ মানে মাংসের পানিটা না বাইর হয় ততক্ষণ আমরা একটু মাঝে মধ্যে নাড়াচাড়া করতে হবে, না হলে সেটা নিচ দিয়ে ধরার সম্ভাবনা আছে। তাই একটু পরপর আমি ঢাকনা সরিয়ে সেটা নেড়ে ছেড়ে দেব। তো এখন আমি সেটা বা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি বন্ধুরা। রেখে দিয়ে আমি অপেক্ষা করবো মাংসের পানিটা বাইর হওয়া পর্যন্ত। যাক বন্ধুরা, কিছুক্ষণ পর আমি আসলাম, এসে দেখেন আমি সেটা নেড়ে চেড়ে দিতেছি। তো মাংসের যে পানিটা বাইর হয়েছে বাইরে পুরোটা শুকিয়ে গিয়েছে, কারণ আমি ব্যাক ক্যামেরায় নেড়ে চেড়ে দিয়েছি বা সেটা তোমাদের সাথে শেয়ার করি নাই, ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে। নেড়ে চেড়ে দিয়ে যখন পানিটা শুকিয়ে গেছে তখন আমি ঢাকনাটা সরিয়ে আবার নেড়ে চেড়ে এখন আমি একটু পানি দিয়ে দিলাম যাতে আমার মাংসটা সিদ্ধ হয়। তো পানি দিয়ে সেটা আমি আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব। তা বন্ধুরা, আরও কিছুক্ষণ পর এসে সেটা আমি আবার নেড়ে চেড়ে দিতেছি। যে পানিটা আমি দিয়েছিলাম সেই পানিটাও দেখেন আমার শুকিয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো পানি। পানি আমি দেব যাতে আমার মাংসটা ভালো করে সিদ্ধ হয় বা ডালটাও সিদ্ধ হয়ে আসে। তো পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়ে রেখে দেব। তো আর একটু আমি পানি দিচ্ছি বন্ধুরা, কারণ ডালটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু সিদ্ধ মাংসটাও সিদ্ধ হতে হবে, না হলে সেটা তো খাওয়া যাবে না যদি মাংসটা একটু শক্ত থাকে। যে পানি আমি প্রথমে দিয়েছিলাম সেটা কম হবে বলে তার জন্য আমি আর একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। দিয়ে এবারে কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমার তরকারিটা বলক এসে গেছে। তো বন্ধুরা, এটা হচ্ছে হওয়ার পরে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, একটু পর পর ডালটা নেড়ে চেড়ে দিতে হবে, কারণ ডালটা বসে যায়, আর যদি বসে যায় তাহলে সেটা নিচ দিয়ে ধরে যাবে। তাই একটু পর পর সেটা নেড়ে চেড়ে দিতে হবে।
তো বন্ধুরা, এখানে আমরা কিছু চাল ভিজিয়েছি, সেগুলো দিয়ে পিঠা বানাবো। চালগুলা ধুয়ে রেখেছি, এখানে পানি ঝরতেছে। তো এগুলা গাল পাচ্ছিয়া এগুলো দিয়ে আমরা কুটে নেব। কুটে নিয়ে তারপরে আমরা পিঠা বানাবো। তো এই দেখেন এগুলা কুটে নেওয়া হচ্ছে। কুটে নিয়ে এগুলা চাল দিয়ে চালে তারপরে গুঁড়ি বাইর করে নিচ্ছি। তো এভাবে পিঠাগুলো বানিয়ে খেলে অনেক স্বাদ হয় বা অনেক ভালো লাগে। মেশিনে যে গুঁড়িগুলো করে আনা হয় সেগুলো দিয়ে ওই স্বাদটা পাওয়া যায় না বা ওইরকম পিঠা খেতে ভালো লাগে না। তো আমরা চেষ্টা করি সবসময় এরকম বানানোর জন্য। তো দেখেন এখানে গুঁড়িগুলা ছেলে তারপরে এগুলো ভেজে নেওয়া হয়েছে। ভেজে নিয়ে তো এখানে কিছুটা পিঠা বানানো হয়েছে। তো বন্ধুরা দেখেন পিঠাগুলা ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে নিয়ে এগুলা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে একটা থালের মধ্যে রেখেছি। তো এখানে বানিয়েছি নারিকেল দিয়ে গুড় দিয়ে। এগুলা নারিকেল আর গুড় মিশিয়ে ভেজে নিয়ে এগুলোর ভিতরে দিয়ে এই পিঠাগুলো বানানো হয়েছে। এই পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে। আর এখানেও এগুলো বানানো হয়েছে নারিকেল দিয়ে গুড় দিয়ে। আর আগে যে পিঠাগুলো দেখেছিলাম সেগুলো হচ্ছে নারিকেল ছাড়া বা গুড় ছাড়া ওগুলো বানানো হয়েছে। আর এই দুটো পিঠা বানানো হয়েছে নারিকেল গুড় দিয়ে। তো আজকে আমরা এই তিন রকমের পিঠা বানালাম। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। পিঠাগুলো আমার কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে গরুর মাংস দিয়ে মুগ ডাল রান্নার রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।